দেশে কিংবা প্রবাসে যে যেখান থেকে দেখছেন, পবিত্র ঈদ উল ফিতর উপলক্ষে প্রাণের আখাউড়া টিভির বিশেষ আয়োজন ঈদ বাজারের আজকের পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আমি মেহেদী রহমান মোল্লা। দর্শক, আজকে ঈদ বাজারের পর্বে আমরা চলে এসেছি আখাউড়া পৌর শহরের সড়ক বাজারে আদর আলী কমপ্লেক্স, সাবেক মায়াবী সিনেমা হলের দ্বিতীয় তলায় সব রং ফ্যাশনে। সব রং ফ্যাশন বেশ কিছুদিন হলো আখাউড়াতে তাদের শোরুম উদ্বোধন করেছে। তাদের যে বেশ কিছু কালেকশন আমরা দেখছি, মহিলাদের কালেকশন রয়েছে, সেই কালেকশনগুলো আপনাদেরকে দেখাবো এবং এই ঈদকে সামনে রেখে তারা কি কি বিশেষ আইটেম রেখেছে সেই বিষয়গুলো আপনাদেরকে আপডেট জানানোর চেষ্টা করব। তো পুরো অনুষ্ঠানটি জুড়ে আমাদের সাথেই থাকুন।
এটা হবে ফেব্রিক্স জর্জের গ্রাউন্ড টাইপের আর কি, ইন্ডিয়ান কালেকশন। এইটার ফেসিলিটি হচ্ছে যে আপনার এই কালেকশনগুলো দ্বিতীয়ত কোনো আখাউড়াতে পাবেন না, শুধুমাত্র সব রং ফ্যাশনে। আপনারা যদি সব শোরুমগুলো যদি ভিজিট করেন, অনলি ফর আমাদের কাছে পাবেন। শোরুমগুলো খুবই রিজনেবল প্রাইসের মধ্যে আমরা কাস্টমারকে সেল করার জন্য প্রাইসগুলো বসাইছি, এবং আপনারা যদি না আসেন আমরা তো দিতে পারতেছি না, এতটুকুই। আর স্পেশালি হচ্ছে যে আলিয়া কাটগুলা, নাইরা কাটগুলা আপনার এই কালেকশনগুলো দেখতে পারেন। এই কালেকশনগুলা ঈদের মানে ঈদ কালেকশনের জন্য সব থেকে বেশি বেটার আর কি। বাচ্চাদের যে কালেকশনগুলো আছে এগুলো দেখতে পারেন, এই আর কি। আর বিশেষ করে আমাদের কাছে Pakistani three piece, Indian three piece, everything সব কালেকশনই আমাদের কাছে পাওয়া যায়। বাংলাদেশি যে তাঁতের হাতের কাজ করা থ্রি পিসগুলো, ওইগুলো পাওয়া যাচ্ছে। থ্রি পিসের কালেকশন বলতে ভাই আমাদের 85% থ্রি পিস কালেকশন আপনার ইন্ডিয়ান অ্যান্ড পাকিস্তানি টাইপের। আমি আপনাকে পাকিস্তানি কিছু ড্রেস দেখাইতেছি। এই কালেকশনগুলো দেখেন, সম্পূর্ণ পাকিস্তানি ফেব্রিক্স, ইন্ডিয়ান হাতের কাজ আর কি। কাপড় ফেব্রিক্স পাকিস্তানি, ইন্ডিয়ান হাতের কাজ, সিল্ক টাইপের হবে, জর্জেট হবে, সুতি হবে, দেন অর্গানজা টাইপের কিছু থ্রি পিস আছে পাকিস্তানের ড্রেস, ওইগুলো হবে। আমি অর্গানজা টাইপের গুলো দেখাচ্ছি, এগুলো টাইপের দেখতে পারেন, এগুলো হবে। প্লাস কাস্টমার যেগুলো চাচ্ছে, কাস্টমারের রুচি সম্পূর্ণ প্রোডাক্টই আমাদের সব রং ফ্যাশনে আছে। এবং আমাদের থ্রি পিস কালেকশনের পাশাপাশি আপনার রেডি যে রেডিমেড থ্রি পিসগুলো, ওইগুলো আমাদের শপে কানেক্ট করে পাবেন। দেন আনরেডিগুলো হবে, স্টিচ হবে, আনস্টিচ হবে। দেন বাংলাদেশে তাঁতের যে হাতের কাজ করানো যে ঐতিহ্যবাহী যে থ্রি পিসগুলো, ওইগুলো আমরা সরাসরি কানেক্ট করে আছে, আমাদের সব ভিজিট করে পাবেন। অ্যান্ড বেবি আইটেমের মধ্যে আপনার নাইরা কাট বলেন, আলিয়া কাট বলেন, এবং বেবি যে বারবি যে ড্রেসগুলো গ্রাউন্ড টাইপের, ওই ড্রেসগুলো হিউজ পরিমাণ আমাদের স্টকে আছে। প্লাস সামনে সামার আসতেছে, সামারের জন্য আপনার সুতি টাইপের কটন ফেব্রিক্সের যে জামাগুলো, ওইগুলো আমাদের শপের মধ্যে অলরেডি রিজার্ভ আছে। আপনারা এই যে জুয়েলারি টাইপের গুলো দেখতে পাচ্ছেন, সম্পূর্ণ ইন্ডিয়ান যে পাথরের যে সেটগুলো, ওই সেটগুলো আপনারা পাবেন আমাদের সবরং ফ্যাশনে। সো আপনারা দেরি না করে ঈদ আসার আগেই আমাদের সব ভিজিট করবেন, ভিজিট করে A to Z সব কালেকশন আপনার নিতে পারবেন।
আচ্ছা, আপনাদের এই ব্যাগের কালেকশনগুলো আসলে কোথাকার?
ব্যাগের কালেকশনগুলো আমাদের প্রায় 80%ই আমাদের ইন্ডিয়ান কালেকশন, প্লাস আর 20% আমাদের বাংলাদেশ থেকে কানেক্ট করা। এবং ড্রেসের পাশাপাশি ইম্পর্টেন্ট একটা জিনিস কিন্তু মেয়েদের হ্যান্ডব্যাগ, প্লাস ওই চিন্তাটা করে আমরা কিন্তু ব্যাগের কালেকশনগুলো আমরা রাখছি আর কি। এখন কাস্টমারের চাহিদা অনুযায়ী যেটা রাখার দরকার সেটাই রাখছি, এবং সম্পূর্ণ ইন্ডিয়ান ফেব্রিক্স, ইন্ডিয়ান লেদার আপনারা আমাদের সব রং ফ্যাশনে পারচেস করতে পারবেন, নো প্রবলেম।
এই যে ব্যাগের যে আপনারা যে পণ্যগুলো তুলেছেন, কেমন সাড়া পাচ্ছেন?
সারা পাচ্ছি আপনার ড্রেসের পাশাপাশি কাস্টমাররা নিচ্ছে, নেওয়ার কারণে আমাদের কালেকশনগুলো আমরা যত আপডেট জিনিস আসতেছে আমাদের শপেও আমরা নিতেছি।
দর্শক, একজন কাস্টমারের কাছ থেকে আমরা জানবো যে আসলে সব রং ফ্যাশনের কালেকশনগুলো কেমন, তারা এই বছর কি কি কালেকশন রেখেছে, সেই কালেকশনগুলো কেমন লাগছে। কি নাম আপনার, কেমন আছেন?
শেখ রাসেল,
বাসা কোথায় আপনার?
দেবগ্রাম।
দেবগ্রাম। সব রং ফ্যাশনে আসলেন, কালেকশনগুলো দেখছেন, আসলে কার জন্য এসেছেন? এখানে তো আপনার কোনো কালেকশন নেই, যেহেতু আপনি একজন পুরুষ একা এসেছেন, কার জন্য দেখছেন?
অ্যাকচুয়ালি আমি এসেছি আমার ওয়াইফের জন্য একটা থ্রি পিস দরকার, পছন্দ হলে নিয়ে যাবো এটা ভেবে আসছিলাম যে কি কালেকশন আছে সেটা দেখার জন্য। অ্যাকচুয়ালি তাদের কালেকশন দেখছি আমি আজকে, গতকালও আসছিলাম, আজকেও দেখলাম যে তাদের কালেকশনগুলা টোটালি আপনার মানে প্রাইসের কথা চিন্তা করে তারা অ্যাকচুয়ালি সবাইকে যেন দিতে পারে, মানে সবাই যেন নিতে পারে এরকম কিছু কালেকশন রেখেছেন এবং প্রাইসগুলা প্রত্যেকটাই খুব রিজনেবল। যেমন এটা দেখেন আপনি একটা থ্রি পিস 1300, যাই হোক 1300 টাকায় একটা থ্রি পিস, এবং কাপড়টাও খুবই ভালো, মানে আমার কাছে খুব ভালো লাগছে আর কি।
মনে করছেন যে আসলে দাম অনুযায়ী তাদের মান অনেকটা আপনার কাছে ভালো লেগেছে, তার পাশাপাশি এখন পর্যন্ত কোনো পছন্দ করতে পেরেছেন?
হ্যাঁ, পছন্দ তো অনেকগুলাই হয়েছে, বাট সবগুলা তো নেওয়া যাবে না, বাট দুই একটা যেটা খুব প্রাইস এবং কোয়ালিটি এবং স্টাইল, এই তিনটা জিনিস মাথায় রেখে আমি যদি চিন্তা করি তাহলে অনেকগুলাই আছে। সো হ্যাঁ, দুটো আমার পছন্দ হয়েছে, সেটা অবশ্য নেওয়ার চিন্তা করছি, বাট প্রাইসগুলা খুব ভালো আর কি। সেটাই আমি বলছিলাম যে অন্য জায়গার তুলনায় যদি করি অথবা আমি কোয়ালিটি যদি চিন্তা করি তাহলে সেটার সাথে প্রাইসগুলো খুব গুড। এবং সবচেয়ে বড় কথা কি, নতুন দোকান তো তারা ওল্ড কোনো কিছু তো তাদের কাছে পাবেনও না আপনি চাইলেও, because তাদের সব কালেকশনই দেখলাম যে নতুন।
আপনার সাহস দেখে সত্যি প্রশংসার দাবিদার যে আসলে উনি একাই মার্কেট করতে চলে এসেছে ওনার ওয়াইফের জন্য। তো দর্শক, এখন চলে যাব সব রং ফ্যাশনের যিনি ওনার রয়েছেন তাদের কাছ থেকে, এবং তাদের কাছ থেকে জানবো যে আসলে সব রং ফ্যাশনে কাস্টমাররা আসলে কি রকমের ফেসিলিটিস তারা পাবে এবং এই সব রং ফ্যাশনের বৈশিষ্ট্যগুলো কি কি, সেই বিষয়গুলো আপনাদেরকে বিস্তারিত জানাবো। তো চলুন তাদের কাছে যাওয়া যাক।
আপনারা অবশ্যই অনেকে জানেন যে আদরলি কমপ্লেক্স নিচতলায় আমার একটা শোরুম আছে, গ্রিন ফরেস্ট, সেটা হচ্ছে আপনার ছেলেদের। এখন ওই মহিলাদের মাথায় রেখে আমি আদরলি কমপ্লেক্সের দ্বিতীয় তলায় সব রং ফ্যাশন লেডিসের দোকান দেওয়া হয়েছে। এখানে মহিলাদের এবং বাচ্চাদের, মেয়েদের সব কিছু পাওয়া যায় রিজনেবল। আপনাদের সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা, সবাই আসবেন। দোকানটা বেশি দিন হয় নাই, উদ্বোধন হয়েছে এক সপ্তাহ হলো। এখানে আনকমন ব্যতিক্রম কিছু মাল পাওয়া যায়। আপনারা সবাই আসার জন্য সবাইকে আমন্ত্রণ।
প্রিয় আখাউড়াবাসী, আপনাদের সবাইকে রমজানের মোবারকবাদ এবং ঈদের অগ্রিম শুভেচ্ছা। আপনাদের সবার কথা মাথায় রেখে আমরা মহিলাদের জন্য বিশেষ আয়োজন করেছি, বিশেষ কালেকশন রেখেছি এখানে মেয়েদের জন্য এবং মেয়ে বাচ্চাদের, মহিলাদের জন্য সবকিছুই আছে। আপনারা আসেন, আইসা দেখা যান, আপনারা ভিজিট করে যান আমাদের এই শোরুমে, ইনশাল্লাহ আপনারা হতাশ হবেন না।
ঈদ উল ফিতরের কেনাকাটা এখনো শুরু না হলেও সব রং ফ্যাশনও কিন্তু আপনাদের জন্য এখনই সুসজ্জিত হয়ে আছে। তো কবে শুরু করছেন সব রং ফ্যাশন থেকে কেনাকাটা? আজই চলে আসুন আখাউড়া পৌর শহরের আদর আলী কমপ্লেক্স, পুরাতন মায়াবী সিনেমা হলের দ্বিতীয় তলায় সব রং ফ্যাশনে। তো এই ছিল সব রং ফ্যাশন থেকে সর্বশেষ।